প্রিয় বন্ধুগণ, আজকে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ তার জন্মবার্ষিকী। বিগত পনেরো ষোলো বছর বোধহয় তার নামটা নেওয়া অলিখিতভাবে বাংলাদেশে নিষিদ্ধ ছিল। তার নাম নিলে আপনার নামে বোধহয় মামলা হয়ে যাবে কিংবা আপনি মহাপাপ করে ফেলবেন, এরকম একটা পরিস্থিতি জারি করেছিল আওয়ামী লীগ। কেন? আওয়ামী লীগের একটা ক্যারেক্টার কি জানেন? আওয়ামী লীগ ইতিহাসের মহামানব যারা, তাদেরকে কখনো স্বীকার করতে চায় না কিংবা সামনে আনতে চায় না। তার একটাই কারণ, ওই মানুষগুলো সামনে আসলে তাদের যে আব্বাজান, তাদের তথাকথিত জাতির পিতা শেখ মুজিব ইতিহাস থেকে হারিয়ে যেতে পারে। এই জন্য দেখবেন মাওলানা ভাসানীকে কখনো আওয়ামী লীগ সামনে আনতে চায় না। অথচ এই আওয়ামী লীগ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা, জন্মদাতা, কিন্তু সেই আওয়ামী লীগের জন্মদাতা মাওলানা ভাসানীকে কখনোই সামনে আনতে চায় না আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগ জানে ভাসানী একবার সামনে আসলে মুজিব আর থাকবে না, হারিয়ে যাবে। এই জন্যই তারা এই ইতিহাসের মহানায়কদের সামনে আনে না। হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেখ মুজিবের টিচার, গুরু, ওস্তাদ, তাকে কখনো সামনে আনে না। তারপরে আরো যারা আছে এদের নাম নাই বা বললাম, আমাদের শেরে বাংলাকে ফজলুল হক, তারপরে ধরেন জিয়াউর রহমান। জিয়াউর রহমানের নামটা তো প্রায় পনেরো বছর ওই কায়েদ আজম মোহাম্মদ জিন্নার মতোই অলিখিতভাবে নিষিদ্ধ ছিল, বলাই যাবে না, বললে আপনার নামে তিনশো চুয়া মানে মামলা হয়ে যাবে, এরকম একটা অবস্থা। তো এই যে আওয়ামী লীগ একটা বাংলাদেশে অপসংস্কৃতি এবং অপরাজনীতি পনেরোটি বছর প্রতিষ্ঠা করেছে বা করেছিল, এটা কিন্তু আমরা গত পাঁচই আগস্ট ভেঙে চুরমার করে দিয়েছি। স্বাধীনতা মানে মাথা উঁচু করে চোখে চোখ রেখে প্রত্যেকটা দেশের সাথে কথা বলা। এবার আসেন তার আরেকটা তথ্য হাজির করে যে ইন্ডিয়া আমাদের এক কোটি মানুষকে সহযোগিতা করেছে, আশ্রয় দিয়েছে। হ্যাঁ দিয়েছে, কিন্তু ইন্ডিয়া বাংলাদেশের নাগরিক হিসাবে ওই এক কোটি মানুষকে আশ্রয় দেয় না, দিয়েছে রিফিউজি হিসাবে, উদ্বাস্তু হিসাবে। আর আন্তর্জাতিক আইনে প্রত্যেকটা দেশ রিফিউজিদের বা উদ্বাস্তুদের আশ্রয় দিতে বাধ্য। এই যে রোহিঙ্গা ষোলো কোটি আসছে, ইয়া ষোলো লাখ বা চোদ্দ লাখ, আমরা কি তাদের মেরে কেটে গঙ্গার জলে কিংবা ওই বঙ্গোপসাগরে ভাসিয়ে দিতে পারছি? পারবো এটা? পারবো না। কেন পারবো না? আন্তর্জাতিক আইন আছে, তারপরে মানবতা আছে, হিউম্যানিটি আছে, এই কারণে আমরা পারবো না। তাদেরকে আমরা রাখছি, তাদেরকে খাওয়াচ্ছি, জায়গা দিয়েছে থাকার জন্য। এরকম অনেক দেশে রিফিউজি আছে, যাচ্ছে এক দেশ থেকে আরেক দেশে। এটা আন্তর্জাতিক আইন, নিয়ম, মানবতা। সুতরাং ইন্ডিয়া সেই মানবতার জায়গা থেকে, সেই আন্তর্জাতিক রিফিউজি আইনের জায়গা থেকে আমাদের এক কোটি মানুষকে আশ্রয় দিয়েছে। এর বাইরে অন্য কিছু নয়। বাংলাদেশের নাগরিক হিসাবে একটা মানুষকে ইন্ডিয়া আশ্রয় দেয়নি। আপনি আজকে জানতো ইন্ডিয়ার কাছে একটু সহযোগিতা চান যে ভাই আমি তো বাংলাদেশের নাগরিক, আমাকে একটু থাকার জায়গা দেন, দেবে? থাকার জায়গা তো কি আপনি খেদাইয়া উৎখাত করবে। তাই কিসের বন্ধু দেশ আমাদের? এই বিষয়গুলো আমাদের তুলে ধরতে হবে সামনে।
এই ভুল ইতিহাস চুয়ান্নটি বছর আমাদের মাথায় পুশ করা হয়েছে এই ইন্ডিয়ান বুদ্ধিজীবীদের দিয়ে। আমরা চুয়ান্নটি বছর সঠিক ইতিহাস থেকে বঞ্চিত হয়েছি, সঠিক ইতিহাস আমাদেরকে দেওয়া হয় নাই। এই ভারতীয় আওয়ামী বুদ্ধিজীবীদের কারণে আমরা সেই সঠিক ইতিহাস থেকে মানে বঞ্চিত ছিলাম এত বছর। আমরা আর বঞ্চিত থাকতে চাই না, আমরা সঠিক সত্য ইতিহাস রচনা করব আগামী তরুণদের নিয়ে ইনশাআল্লাহ। তবে একটা কথা মনে রাখতে হবে, আমরা বাংলাদেশি, বাংলাদেশ আমাদের অস্তিত্ব, এদেশ স্বাধীন সার্বভৌম দেশ, এটা নিয়ে কারো কোনো আপত্তি থাকার কথা নয়, আর আপত্তি থাকবেও না আশা করি। তাই যারা এখানে জন্মগ্রহণ করেছেন, আপনারা আছেন, আপনাদের প্রত্যেকের ভিতরে বাংলাদেশের যে অস্তিত্ব, স্বাধীনতা, সার্বভৌমত্ব এটি বিদ্যমান আছে এবং এটি একটা জ্বলন্ত আগ্নেয়গিরির মতো আপনাদের ভিতরে আছে। এই জন্য আমি মনে করি আপনারা আগে পাকিস্তানে ছিলেন না ভারতে ছিলেন না অমুক দেশে ছিলেন, এগুলো এখন আর বিবেচনার বিষয় নয়। এই মুহূর্তে যারা বাংলাদেশে আছেন প্রত্যেককে বাংলাদেশ রাষ্ট্রের উচিত এবং দায়িত্ব আপনাদের অধিকার ফিরিয়ে দেওয়া, আপনাদের মর্যাদা বাস্তবায়ন করা এবং সেটার অধিকার নিশ্চিত করা, এবং এটা করতেই হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। এই বাংলাদেশে আপনারা পাকিস্তানে আগে ছিলেন কিংবা আপনাদের বাপ দাদা পাকিস্তানি, এই জন্য আপনাদের অনেককে গালি দেয়, তাই না? কিন্তু আমি তো বলতে পারি এই বাংলাদেশে এখনো লক্ষ লক্ষ মানুষ আছে যাদের বাপ দাদারা ইন্ডিয়ান, ইন্ডিয়ায় জন্মগ্রহণ করেছে, আছে না? আমার বাসা ঠাকুরগাঁও, আমার এলাকায় এরকম অসংখ্য মানুষ, তাদের বাপ দাদা অনেকেই ওই পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছে। তাহলে ওদেরকে আমরা কি বলবো, তোমরা ইন্ডিয়ান বা ইন্ডিয়া চলে যাও বলার সুযোগ আছে? কিংবা তাদের ওই জমি জমা দখল করে আমরা আমাদের মতো করে ব্যবহার করবো, এটা সুযোগ আছে? নাই। তো সেই জায়গা থেকে আমরা বলছি এরকম চিন্তা ভাবনা রাষ্ট্রের কিংবা সরকারের মধ্যে থাকার কোনো সুযোগ নেই, থাকতে পারে না। আমরা এটি নিয়ে কথা বলবো। আমি আজকে আপনাদের এই ডকুমেন্টস গুলো পড়লাম, সরকারের সাথে আমাদের নিয়মিত কথা হয়, আমরা এগুলো তাদেরকে তুলে ধরবো। আপনাদেরকেও সোচ্চার হতে হবে বাংলাদেশকে বিনির্মাণের জন্য, বাংলাদেশকে সুসংগঠিত করার জন্য, এই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য। আমাদের বক্তব্যটি একবারেই পরিষ্কার, এই বাংলাদেশে আমরা ভিন দেশে কোনো আগ্রাসন চাই না, কোনো বিদেশি প্রভুত্বের চোখ রাঙ্গানি আমরা সহ্য করব না। আমরা ইন্ডিয়াকে পরিষ্কারভাবে বলেছি, তুমি তোমার দেশ নিয়ে চিন্তা করো, বাংলাদেশ নিয়ে মাথা ঘামানোর কোনো সুযোগ নেই তোমার। তোমার দেশের দুর্বলতা আছে, বাংলাদেশের কোনো দুর্বলতা নেই। তোমরা যদি বাংলাদেশ নিয়ে বেশি নাড়াচাড়া করার চেষ্টা করো, আমরাও কিন্তু চুপ থাকবো না। মনে রাখতে হবে বাংলাদেশের বিশ কোটি জনগণ, আর এক একটা জনগণ এক একটা পারমাণবিক বোমার থেকেও বেশি শক্তিশালী, কারণ এদেশের মানুষ জীবন দিতে জানে, রক্ত দিতে জানে, আর এরা দেশের জন্য জীবন দিতে এক চুল পরিমাণ কুণ্ঠাবোধ করবে না ইনশাআল্লাহ।